দর্শক এখানে কি ফিলসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা করে আসছো ওটা বুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপ দাদাদেরকে দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মজাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মজাব বাবদা থেকে চলে আসে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক তো আমরা হাত চেঞ্জ করাটাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছি মনে হয় গভীরে ঢোকেন ওলামা রামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন ইসলামিক স্কুল অফ থটগুলো প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রাসুল এবং রাসূলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবীদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করলে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকে ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদের কথা হবে এই দলিল এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার যে আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে না এখন আসলে ইব্রাহিম আলি কে কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপ দাদাকে দেখেছি এরকম তাওয়াফ করতে মূর্তি চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আলি সাল্লাম বলছেন যে হ্যাল ইয়াস মারুন এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে ইয়েসতে দরুন যখন তোমরা একে ডাকো হ্যাল ইয়ান তোমাদের কোনো উপকার আসতে পারে আও ইয়াদুর রকম তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আহলামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার না এখানে তারা বলছে না না কে ফারুন আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে ইব্রাহিম আহাম বলছেন যে ইনকুম লাফি দলয়াল তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছো তাহলে তো এরকম আরও অনেক আয়ত আছে স্রোসফাদের মধ্যেও ঐন্যামিন শিয়া আতিহি লা ব রহিম ইজ জ্যা বাহু বি বিন সেলিন ইজ কল অ্যালি এবি হি ও কৌ মিহি আবদুন তোমরা কিসেরই বাত করো আইফ ক্যান অ্যালি হাজ আল্লাহ হি তুরিদুন তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছ ফেমা অ জন্য কম আল্লাহ রব্বুল আলেমিন সম্পর্কে তোমাদের কী ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন তাদের কমের দলিল একটাই ছিল বাপ দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করি সনাতন এটা ছিল কি সনাতন সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নু আল ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শিল্প করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নুয়াইল ইসলামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিতপন্থী ছিল আদু মাহ ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল ভালো মনে করে কেমন এই মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাত সরি সরিথ ইয়াউক নাসর ইয়াগুথ ইয়াউক নাসর এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েন্স করেছিল আর কি তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেলো পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বুঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাকে সেজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এবাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তারা আল্লাহ পাখের অনেক মানে কি নৈকট্য নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে চাওয়া এখানে যাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এ এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং এখান থেকে শুরু হয়েছে তো আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো করতে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে না তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে সাথে হিকমাস দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান নামের রাস্তা থেকে ফিরে আসতে পারে সব এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আল ইসলাম তার কমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম নেতারাও ছিল সমাজে কিন্তু কয়েক শ্রেণী মানুষ তাই রে মানে সামাজিক নেতা ধর্ম নেতা রাষ্ট্রনেতা তো রাষ্ট্রনেতার পর্যায়ে এখন ইব্রাহিম আসলাম জানডাই এখন সমাজ নেতা আর ধর্ম নেতা চলছে আর কি এবার ধর্ম নেতা আসলো এসে ধর্ম নেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো ইলাহ এগুলোর ইবাদত করা যায় এই এই ঘটনা আল্লাহ রবুল্লাহ আলমিন সোরা মধ্যে বলেছে তো ইব্রাহিম আল ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা আরবিও একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে ফেলাম্মা জেন লাইল যখন তার উপর রাত আচ্ছাদিত হলো কেউ কেবা তখন ইব্রাহিম আলি ইসলাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখলে মূর্তি পুজোর এখানেই আছে ধর্ম নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলা ম্যা ফেলা যখন তারকা এগুলো অস্তমিত হলো ফল লা আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলোসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলা রয়াল কম আর যখন সে চাঁদকে দেখলো জল জল করছে একদম আর এখনকার চাঁদ দেখে আগের চাঁদ দেখা দেখ না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই না তখনকার চাঁদ তো অন্যরকম পাঁচ মানে জল জল করছে তখন তিনি বল হ্যাদা রব্বী এটা আমার রব তখন ফেলে ম্যা ফেলা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লে ইলাম আনি রব্বী থ্যালে কুনের নামিনাল আল্লাহ যদি আমাকে হেদায়েত না দেন তাহলে আমি এই দলিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আইল ইসলাম বলছে ফেলে ম্যা র যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরো বড় হ্যাঁ হ্যাঁ একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ রাখ এটা সবচেয়ে বড় ফ্যালে ফ্যালেত এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কমই ইন্নি ভ্যারি উম্মিম মা তু হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক্ করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরে নিলাম সুখান তখন তিনি এই কথাটা বলেন ইন্নি ওয়াজ যেহেতু ওয়াজ হি অ্যালি লেদি ফত রসম্যা ওয়ার্থ ই ওল আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশ্রেকদের অন্তর্ভুক্ত নই ইন্না সলাতি ও নুসুকি ও মা ও লিল্লাহি রাব্বিল আলামিন আমার সালাত আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সব কার জন্যে জগৎ সমেত প্রতিপালক আল্লাহর জন্য লা শারিকা লাহু তার কোন শরীক নাই ওয়া বিযালিকা উমিরতু এই একনিষ্ঠ